কেউ হত্যা ওইরকম ভাবে করে নাই। রোহিঙ্গাদেরকে ত্রাণ দেওয়ার জন্য মানবতার ফেরিওয়ালারা, হ্যাঁ না, কিছু মানবতার ফেরিওয়ালারা মিডিয়ায় কাভারেজ নেওয়ার জন্য মুড়ির ফুটলা নিয়ে রোহিঙ্গাদের দেয়। আর আর যারা সেই মানবতার ফেরিওয়ালারা তাদের সন্তানদেরকে নির্মমভাবে গণহত্যা করতেছে, হ্যাঁ, তাদের কেউ কেন পরিচয় পাচ্ছে না, চিকিৎসা পাচ্ছে না। অথচ সেই মানবতার এনজিও সংস্থাগুলো কোথায় যারা মানবতার কথা বলে রোহিঙ্গাদেরকে দিছে, অথচ তার মা বাবা, তার সন্তান আজকে আহত হচ্ছে, নিহত হচ্ছে। আর এমন একটা ব্যবস্থা, বিচারপতি লীগ, শপথবদ্ধ বিচারপতি, বিচারপতি লীগ, পুলিশ লীগ, সেনাবাহিনী লীগ, সব লীগ, এমনকি সাংবাদিক লীগ। আপনারা, আমি চিনি, এই মাই টিভি চিনি, মোটামুটি ভালো সংবাদ দেয়, বাট সাংবাদিক উনি যে মালিক, উনিও ইচ্ছায় অনিচ্ছায় ওই অ্যাড করতে আসার কারণে। আজকে আজকের কথা হলো ভাই, এই আমি গার্জিয়ান, আমার ছেলে মেয়েরা স্কুলে পড়ে, তারা এখন ঘুমাইতে না, রাত তিনটার সময় কাঁপিয়ে ওঠে, কি হচ্ছে কি হচ্ছে, কয়ে যে বোমা। ছোট বাচ্চারা রাত তিনটার সময় ঘুমাইতে কাঁপিয়ে ওঠে বোমা। এর জন্য ভাই পোলাদের কারণে আমরাও ঘুম নাই। এখন আমরা দেখতেছি যে ওই এখন একে একে আওয়ামী লীগ না করলে দেশটাকে দুই খণ্ড করছে। একটা হলো পুরো বাংলাদেশের জনগণ আর ছাত্র, আরেকটা হলো আওয়ামী লীগ, সমস্ত লীগ। আর কোনো জামাত শিবির বিএনপি বলে কোনো কথা নাই, কোনো কথা নাই ভাই। এই জন্য আমরা এই সরকারের অথর্ব মন্ত্রীদের পদত্যাগ চাই। যারা শিক্ষামন্ত্রী, ওই একটা মোহাম্মদ আলী আরাফাত একটা কি মন্ত্রী, এবং কাউয়া কাদের এবং শেখ হাসিনার হুকুমেই হয়েছে, এই সরকারের পদত্যাগ চাই। এই সরকার, আমার বাড়ি টুঙ্গিপাড়া, গোপালগঞ্জ, আমি এই সরকারের পদত্যাগ চাই, পদত্যাগ চাই, পদত্যাগ চাই।
তৌহিদ আফ্রিদি ভাই, আপনি কোথায়? আপনি কোথায়? ফেসবুক পোস্ট দিলে হবে না, আপনি নেমে আসেন তৌহিদ ভাই। আপনার মাই টিভি কই? আপনি আপনি কোথায়?